আসসালামু আলাইকুম ভাইরা, আপনারা দেখতেছেন যে আসলেই আমরা কত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই এবং পজিশন গুলো দেখি। দেখেন আমরা মানে পানির মধ্যে নৌকায় বসে আছি, তো এরকম পানি দেখতে পাচ্ছেন আপনারা। তো আসলেই এত কষ্ট করে ভিডিও বানাই, ইনশাল্লাহ সকলে একটু আহ ভিডিওটি শেয়ার করবেন এবং সবার মাঝে প্রচার করে দেবেন, পাশাপাশি একটু কমেন্ট করে যাবেন। ইনশাল্লাহ নিত্য নতুন ভিডিও এরকম আসবে ইনশাল্লাহ এখন থেকে। তো মাইদুল ভাইয়ের গান একটা শোনা যায়। তো মাইদুল ভাই কি গান বলতেছেন?
গান গাবো
হ্যাঁ কোন সমস্যা নেই।
মুর্শিদের গান।
হ্যাঁ
আসলে যেহেতু আমরা নৌকাতে আছি,
হ্যাঁ হ্যাঁ
পানির মধ্যে পানির মধ্যে আছি, তো এরকম একটি গান বলবো।
হ্যাঁ,
আমার জন্য দোয়া করবেন সবাই, অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের আনন্দ দিতে পারি, আপনাদের বিনোদন দিতে পারি।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
ঠিক আছে? আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যাও। ও মুর্শিদ একে আমার বাঙ্গা ঘর, তার উপরে নহরে চহর, কোনদিন জানি এই ঘর ভাঙ্গা পহরে রে। ওহো মুর্শিদ, একে আমার বাঙ্গা ঘর, তার উপরে নহরে চহর, কোনদিন জানি এই ঘর ভাঙ্গা পহরে রে। বাহবের নেহারি রে, কাঁচা বাঁশের বেহরা রে, বাহবের নেহারি রে, কাঞ্চা বাঁশের বেহরা রে, বাজার লুটিয়া নিল চোরাই রে। ওই আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যাও।
ও মুর্শিদ একে আমার বাঙ্গা নাও, তার উপরে তুফান বাহাও, ছলকে ছলকে উঠে পাহানি রে। ওহো মুর্শিদ একে আমার বাঙ্গা নাও, তার উপরে তুফান বাহাও, ছলকে ছলকে উঠে পানি রে। বাহাবের নেহারি রে, কাঁচা বাঁশের বেড়া রে, লাহোর দরিয়ার বুঝি কুল নাই রে। ওই আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যাও, আমার মন মজাইয়া রে। দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যাও।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আহ, ভাইকে, আসলে এত সুন্দর একটা গান গাইলো, অসংখ্য ধন্যবাদ ভাইকে জানাইতেছি। তো অবশ্যই আপনারা সাপোর্ট এবং ভালোবাসা দিয়ে যাবেন ইনশাল্লাহ। তো আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় কিন্তু আমাদের আরো গানের আহ, মানে আগ্রহ বাড়বে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।